হ্যাঁ?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঘর গোছানো থেকে শুরু করে সবগুলো কাজ তোমাদের সাথে শেয়ার করব। কী কী রান্না করলাম দেখো, সাদা সাদা করে মুরগির মাংস ভুনা, বেগুন দিয়ে পোয়া মাছ রান্না করলাম। মাংসগুলো কষাচ্ছি আলু কুচি করে দিয়ে, খুব ভালো করে কষাইয়া তারপরে রান্না করবো। মুরগির মাংস আমার ছেলে আবার ঝাল খেতে পছন্দ করে না, ওরা বাপ ছেলে দুজনেই ঝাল খেতে পছন্দ করে না, তাই এরকম করে সাদা সাদা মুরগি রান্না করছি। আর আমার জন্য ঝাল ঝাল করে পোয়া মাছ দিয়ে বেগুনের ঝোল রান্না করলাম। আস্তে আস্তে খুব ভালো করে কষাইয়া তারপরে একটু হালকা ঝোল দিয়ে দেবো। এদিকে বাইরে একটু একটু বৃষ্টি পড়ছে, ঘরটা গুছিয়ে নিলাম। রান্না তো শেষ, এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, বাই।